নমস্কার বন্ধুরা, Satarupa's কিচেনে সবাইকে স্বাগত। আজকের আমি বাটার গার্লিক প্রন বানাবো। দেখো, আমি প্রন নিয়ে নিয়েছি, ফ্রাই প্যান নিয়ে নিলাম, অল্প করে একটু সাদা তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি চপ গার্লিক দিয়ে দেবো। দেখো, 2 চামচের মতন দিয়ে হালকা করে আমি একটু ফ্রাই করে নেব। দেখো, যাতে তেলের মধ্যে গার্লিকের ফ্লেভারটা চলে আসে, সেই জন্য আমি একটু গার্লিকগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। দেখো, অলমোস্ট আমার লাল লাল ভাজা হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে ভালো করে আমি একটু নেড়ে চেড়ে চিংড়ি মাছগুলোকে ভাজবো। দেখো, ভালো করে এপিট ওপিট করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেবো এটাকে। প্রন তো বেশি ভাজতে লাগে না, সেটা আপনারা সবাই জানেন। যতটা ভাজা যায় ততটাই আমি হালকা করে একটু লাল লাল করে ভেজে নেব। বেশি হাই ফ্লেমে ভাজবো না, লো ফ্লেমে আমরা একটুখানি টাইম নিয়ে ভেজে নেব। দেখো, অলমোস্ট আমার হয়ে গেছে ভাজা। এবার এর মধ্যে আবার আমি এক চামচ গার্লিক অ্যাড করব। দেখো, ব্যাস। এবার এর মধ্যে আমি একটু বাটার আর একটুখানি সল্ট, নুন আমি অ্যাড করব, আর একটু গোলমরিচের গুঁড়োও আমি অ্যাড করব। নুনটা আমার একটু মনে হলো কম, তাই আমি আবার একটু নুন দিয়ে নিলাম। দেখো, এবার একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে আমি নেড়ে চেড়ে একটু ভেজে নেব। একটু ভালো করে ভাজতে হবে, কারণ আমি আবার তো 1 চামচ রসুন দিয়েছি, যাতে সেই রসুনটা একটুখানি ভাজা ভাজা হয়, তাই আমি একটুখানি সময় নিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। দেখো, দেখো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি জাস্ট একটু সামান্য জল অ্যাড করবো এর মধ্যে। দেখো হয়েই গেছে একদম। একটু জল অ্যাড করবো এর মধ্যে আমি, দিয়ে এটাকে আমি একটু হাই ফ্লেমে ফুটিয়ে নেব ভালো করে। ভালো করে নেড়ে চেড়ে এটা আমি ফুটিয়ে নেব। এবার এর মধ্যে আমি একটুখানি অল্প করে স্প্রিং অনিয়ন অ্যাড করব, মানে পেঁয়াজ পাতা যাকে বলে, পেঁয়াজ পাতা আমি কুচিয়ে রেখেছি, ওটা এবার আমি অ্যাড করে দেবো এর মধ্যে। পেঁয়াজ পাতাটা অ্যাড করে এটাকে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখো আমার হয়ে গেছে বাটার গার্লিক প্রন। দেখো এবার আমি সার্ভ করে নেবো, একটা সার্ভিং বলে সার্ভ করে নেব। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে আর কমেন্ট করে অবশ্যই জানাবে রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আরও যদি নিত্য নতুন রেসিপি দেখতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনারা কি রেসিপি দেখতে চাইছেন।